বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন এক গভীর সত্যের কথা বলবো যা অনেকেই মুখে বলেন না, কিন্তু ভেতরে ভেতরে প্রত্যেকেই জানতে চান। আমাদের সমাজে সবসময় বলা হয়, যৌবন মানেই নারী পুরুষের আকাঙ্ক্ষা, আর বয়স বাড়লেই নাকি সব থেমে যায়। কিন্তু সত্যিটা ভিন্ন। নারী যত বয়স্ক হন, তার জীবনের নির্দিষ্ট কিছু সময়ে যৌন চাহিদা আরও প্রবল হয়ে ওঠে। কখনো সেটা নীরবে প্রকাশ পায়, আবার কখনো প্রবল আবেগের ঢেউয়ের মতো ভেতরটাকে ভাসিয়ে নিয়ে যায়। আজকের আলোচনা সেই রহস্য নিয়েই, কোন সময়ে বয়স্ক মহিলারা মিলনের জন্য ছটপট করে। চলন তাহলে শুরু করা যাক। নাম্বার ১, নারীর বয়স আর দেহের ভাষা। নারী দেহ এক অদ্ভুত রহস্য। যৌবনে যেমন হরমোনের কারণে আবেগ উথলে ওঠে, বয়স বাড়ার সাথে সাথে সেই হরমোনের ওঠানামা নতুনভাবে প্রভাব ফেলে। বিশেষ করে ৩৫ থেকে ৫০ বছরের নারীরা এমন এক পর্যায়ে পৌঁছান যখন তাদের মন ও শরীর দুটোই নতুনভাবে ভালোবাসা, আদর আর মিলনকে খুঁজতে থাকে। একটা ছোট্ট উদাহরণ দিই। ধরুন, এক নারী সংসার, সন্তান, কাজকর্মে ব্যস্ত জীবন পার করছেন। প্রতিদিনের দায়িত্বের ভিড়ে তিনি হয়তো নিজের অনুভূতির কথা ভুলেই গেছেন। কিন্তু যখন একদিন তিনি হঠাৎ শান্ত কোনো মুহূর্ত পান, তখন তার ভেতরে জমে থাকা আবেগ যেন বিস্ফোরিত হতে চায়। তখন তিনি মিলনের জন্য ভেতরে ভেতরে ছটপট করেন, যদিও বাইরে প্রকাশ করেন না। নাম্বার ২, মানসিক চাপ থেকে মুক্তির সময়। নারী যখন সংসার ও সমাজের দায়িত্বে ক্লান্ত হয়ে পড়েন, তখন তার ভেতরে নতুন করে স্পর্শ পাওয়ার আকাঙ্ক্ষা জেগে ওঠে। কারণ মিলন শুধু শারীরিক নয়, এটা মানসিক প্রশান্তিও দেয়। গবেষণায় দেখা গেছে, ৪০-ঊর্ধ্ব নারীরা মানসিক চাপ কমানোর জন্য মিলনকে প্রবলভাবে চাইতে শুরু করেন। তারা মনে করেন মিলনই একমাত্র জায়গা যেখানে তারা নির্ভর হয়ে যেতে পারেন, যেখানে তারা আবারও মেয়েলি আবেগ অনুভব করতে পারেন। নাম্বার ৩, হরমোনের পরিবর্তনের সময়। বয়স বাড়ার সাথে সাথে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন ইত্যাদি হরমোনের ওঠানামা নারীর যৌন আকাঙ্ক্ষায় বিরাট ভূমিকা রাখে। ৪০-৪৫-এর পর থেকেই এই হরমোনগুলো অস্থির হতে থাকে। তখন অনেক নারী হঠাৎ অকারণেই প্রবল আকর্ষণ বোধ করেন। এটা অনেকটা ঢেউয়ের মতো, কখনো শান্ত, কখনো আবার ঝড়ের মতো প্রবল। এই সময়টাই মিলনের ইচ্ছা অস্বাভাবিক রকম বেড়ে যায়। তারা হয়তো বাইরে শান্ত, দায়িত্বশীল মা কিংবা স্ত্রী, কিন্তু ভেতরে ভেতরে শরীর আর মন মিলনের জন্য অস্থির হয়ে ওঠে। নাম্বার ৫, একাকিত্বের সময়। বয়স বাড়ার সাথে সাথে অনেক নারী একাকিত্বে ভুগতে শুরু করেন। সন্তান বড় হয়ে গেলে, সংসারের কাজ হালকা হলে তারা হঠাৎ খালি খালি ভাব অনুভব করেন। এই একাকিত্বই তাদের ভেতরে তীব্র আকাঙ্ক্ষা তৈরি করে। তারা আবারও চাইতে শুরু করেন কারো সান্নিধ্য, কারো উষ্ণ স্পর্শ।
ঠিক এই সময়েই তারা মিলনের জন্য ছটপট করে ওঠেন। নাম্বার ৫, প্রেমে অবহেলিত হলে। অনেক স্বামী স্ত্রীকে গুরুত্ব দেন না, অবহেলা করেন। কথায়, আচরণে কিংবা শারীরিক সম্পর্কে স্ত্রীকে উপেক্ষা করেন। কিন্তু মনে রাখতে হবে, নারী যত বয়স্ক হন তত বেশি আবেগপ্রবণ হয়ে পড়েন। অবহেলা পেলে তারা ভেতরে ভেতরে আরও বেশি মিলনের জন্য আকুল হয়ে ওঠেন। তারা প্রমাণ করতে চান যে তিনি এখনও আকর্ষণীয়, এখনও ভালোবাসার যোগ্য। নাম্বার ৬, যৌবন ফুরিয়ে যাচ্ছে এই ভয়। ৩৫-৪৫ বছরের নারীরা এক অদ্ভুত মানসিক যাত্রার মধ্যে থাকেন। তারা বোঝেন ধীরে ধীরে তাদের যৌবন হারিয়ে যাচ্ছে, ত্বক ঢিলে হচ্ছে, সৌন্দর্য কমছে। ঠিক এই সময়েই তারা প্রবলভাবে মিলন করতে চান, যেন প্রমাণ করতে পারেন তারা এখনও প্রাণবন্ত, এখনও সজীব। এই ভয় তাদের আকাঙ্ক্ষাকে আরও তীব্র করে তোলে। নাম্বার ৭, আবেগের ঝড়। নারীর মন আসলে আবেগের সমুদ্র। যখন তারা কোনো কারণে আবেগ তাড়িত হন, যেমন পুরনো প্রেমের স্মৃতি, কোনো প্রিয় গানের সুর কিংবা হঠাৎ পাওয়া একান্ত সময়, তখন তাদের ভেতরে দমে থাকা আকাঙ্ক্ষা জেগে ওঠে। এই মুহূর্তগুলোতেই তারা মিলনের জন্য ভেতরে ভেতরে ছটপট করেন। নাম্বার ৮, মিলনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি। যুবতী বয়সে অনেক নারী হয়তো মিলনকে শুধু কর্তব্য ভেবে নেন, কিন্তু বয়স বাড়লে তারা বুঝতে পারেন মিলন আসলে আনন্দ, শান্তি আর গভীর আবেগের উৎস। তাই ৪০-ঊর্ধ্ব মহিলারা অনেক সময় নতুনভাবে মিলনের আনন্দ খুঁজতে শুরু করেন। তারা চান সম্পর্ক হোক ভালোবাসায় ভরা, শরীরের সাথে সাথে মনেরও তৃপ্তি হোক। নাম্বার ৯, গোপন কল্পনা। বন্ধুরা, একটা সত্য বলি, বয়স বাড়লেও নারীর কল্পনার মৃত্যু হয় না, বরং সেই কল্পনা আরও প্রখর হয়। অনেক বয়স্ক মহিলা গোপনে এমন কিছু কল্পনা করেন যা তারা কখনো প্রকাশ করেন না। যখনই সুযোগ পান, যখনই একান্ত সময় পান, তখন তাদের ভেতরের এই কল্পনা মিলনের জন্য অস্থির করে তোলে। নাম্বার ১০, শরীরের নতুন জাগরণ। অনেক নারী ভাবেন বয়স বাড়লে দেহ আর সাড়া দেবে না, কিন্তু বাস্তবে উল্টোটা ঘটে। গবেষণায় দেখা গেছে ৪০-৫০ বয়সে মহিলাদের যৌন অনুভূতি আরও গভীর ও সংবেদনশীল হয়ে ওঠে। এই সময়েই তারা মিলনের জন্য বেশি আকাঙ্ক্ষী হয়ে পড়েন, কারণ তাদের মন চায় ভালোবাসা, শরীর চায় উষ্ণতা আর আবেগ চায় মিলনের মাধ্যমে প্রশান্তি। বন্ধুরা, আজ আমরা দেখলাম বয়স্ক মহিলারা জীবনের নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট আবেগের কারণে মিলনের জন্য ভেতরে ভেতরে ছটপট করেন। এই অংশে আমরা আলোচনা করলাম হরমোন, একাকিত্ব, অবহেলা, আবেগ এসবের প্রভাব নিয়ে। কিন্তু এখানেই শেষ নয়। পার্ট ২-তে আমরা আরও গভীরে জানব কোন বয়সে আকাঙ্ক্ষা সবচেয়ে প্রবল হয়, কোন পরিস্থিতি তাদের মিলনের জন্য বাধ্য করে তোলে, আর কীভাবে তারা নিজের ভেতরের এই চাহিদাকে সামলান। বন্ধুরা, পার্ট ১-এ আমরা জেনেছি কীভাবে বয়স্ক নারীরা জীবনের নানা সময়ে নানা আবেগে মিলনের জন্য অস্থির হয়ে ওঠেন। আজকের এই পর্বে আমরা আরও স্পষ্টভাবে বুঝব কোন বয়সে কোন পরিস্থিতিতে তাদের আকাঙ্ক্ষা সবচেয়ে প্রবল হয়। নাম্বার ১১, ৩০ থেকে ৩৫ বয়সের নারী। এই বয়সে সাধারণত একজন নারী সংসারের চাপ, সন্তান জন্মের পর শরীরের পরিবর্তন সব মিলিয়ে ব্যস্ত থাকেন। কিন্তু ঠিক এই বয়সে তাদের শরীরে এক ধরনের নতুন জাগরণ ঘটে, কারণ সন্তান জন্মের পর হরমোনাল পরিবর্তন তাদের শরীরকে আবারও নতুনভাবে মিলনের জন্য প্রস্তুত করে তোলে। অনেকেই বলেন ৩০-৩৫ বছর বয়সের নারী আসলে মিলনের আনন্দ আরও ভালোভাবে অনুভব করতে পারেন, কারণ তারা তখন শরীর মন দুটোই বোঝেন। নাম্বার ১২, ৩৫ থেকে ৪০ বয়সের নারী। এই সময়টা হল পরিবর্তনের। একদিকে সংসারের চাপ কিছুটা কমে আসে, সন্তান একটু বড় হয়, আর একদিকে নারী নিজের জীবনে একটা শূন্যতা খুঁজে পান। এই শূন্যতাই তাকে আকর্ষিত করে মিলনের দিকে। এই বয়সেই অনেক নারী নিজেদের ভেতরে লুকিয়ে থাকা কল্পনা আর আকাঙ্ক্ষাকে খুঁজে পান। তারা বুঝতে শুরু করেন, শুধু দায়িত্ব নয়, জীবনেও প্রয়োজন আনন্দ, ভালোবাসা আর গভীর মিলন। নাম্বার ১৩, ৪০ থেকে ৪৫ বয়সের নারী। বন্ধুরা, এই বয়সেই নারী সবচেয়ে বেশি মিলনের জন্য আকুল হন, কারণ এই সময় তাদের হরমোনাল ওঠানামা প্রবলভাবে শুরু হয়। একদিকে শরীর মনে করিয়ে দেয় যৌবন ফুরোচ্ছে, অন্যদিকে মন চায় প্রমাণ করতে আমি এখনও আকর্ষণীয়। তাই অনেক নারী এই বয়সে এমনকি ছোট্ট ইঙ্গিত পেলেও ভেতরে ভেতরে উত্তেজিত হয়ে পড়েন। তারা চান গভীর স্পর্শ, উষ্ণ আলিঙ্গন আর ভালোবাসায় ভরা মিলন। নাম্বার ১৪, ৪৫ থেকে ৫০ বয়সের নারী। এই সময়টায় অনেক নারী মেনোপজের দিকে এগিয়ে যান। ঠিক এই সময়ে তাদের মনে হয়, এখনই যদি আমি আমার জীবনের আনন্দ না উপভোগ করি, তাহলে হয়তো আর কখনো পারব না। ফলে তারা মিলনের জন্য তীব্রভাবে আকাঙ্ক্ষী হয়ে ওঠেন। এমনকি যারা আগে কখনো খোলাখুলি প্রকাশ করেননি, তারাও হঠাৎ করে ইচ্ছা প্রকাশ করতে শুরু করেন। নম্বর ১৫, জীবনে অবহেলার মুহূর্তে। বন্ধুরা, অবহেলার কষ্ট নারীর ভেতরে প্রবল ঝড় তোলে। যখন তিনি দেখেন তার স্বামী কিংবা সঙ্গী আর তাকে গুরুত্ব দিচ্ছেন না, তখন তিনি প্রমাণ করতে চান তিনি এখনও প্রাণবন্ত, এখনও ভালোবাসার যোগ্য।
এই অবহেলাই তাকে মিলনের জন্য ভেতরে ভেতরে ছটপট করায়। নাম্বার ১৬, পুরনো প্রেমের স্মৃতি। নারীর মন খুব সহজে পুরনো স্মৃতিতে ভেসে যায়। একটা গান, একটা চিঠি বা হঠাৎ কোথাও পুরনো প্রিয়জনের দেখা পেলে তাদের ভেতরে পুরনো প্রেমের আগুন আবার জ্বলে ওঠে। এই আবেগী ঝড়ই তাকে মিলনের জন্য অস্থির করে তোলে। তারা মনে করেন এই অনুভূতি যেন আবারও শরীর মন দিয়ে ছুঁয়ে দেখতে হবে। নাম্বার ১৮, রোমান্টিক পরিবেশ। নারী যত বয়স্ক হন তত বেশি পরিবেশের প্রতি সংবেদনশীল হয়ে ওঠেন। একটা মিষ্টি সন্ধ্যা, মোমবাতির আলো, হালকা সঙ্গীত, এগুলো তাদের ভেতরে এমন আবেগ তৈরি করে যে তারা মিলনের জন্য অস্থির হয়ে পড়েন। তাদের চোখে তখন সংসারের সব টানাপোড়েন হারিয়ে যায় আর ভেতর থেকে জেগে ওঠে এক অদম্য আকাঙ্ক্ষা। নাম্বার ১৮, যখন নারী আত্মবিশ্বাস ফিরে পান। বন্ধুরা, অনেক নারী বয়স বাড়লে ভেবে নেন তাদের সৌন্দর্য ফুরিয়ে গেছে। কিন্তু যখন কোনো কারণে তারা আবার আত্মবিশ্বাস ফিরে পান, যেমন নতুন পোশাক, নতুন সাজ বা কারো প্রশংসা, তখন ভেতরে ভেতরে তারা মনে করেন এখনও তারা আকর্ষণীয়। এই আত্মবিশ্বাসই তাদের মিলনের ইচ্ছাকে আরও প্রবল করে তোলে।
নাম্বার ১৯, স্বামী যখন হঠাৎ যত্নবান হয়ে ওঠেন। বয়স্ক নারীরা সব কিছুর চেয়ে বেশি চান ভালোবাসা আর যত্ন। যদি তাদের স্বামী বা সঙ্গী হঠাৎ করেই ভালোবাসায় ভরিয়ে দেন, কথা, ছোঁয়া, হাসি, মনোযোগ, তখন তারা ভেতরে ভেতরে গলে যান। এই সময়েই তারা মিলনের জন্য প্রবলভাবে অস্থির হয়ে ওঠেন। নাম্বার ২০, শারীরিক অসুস্থতা কাটিয়ে ওঠার পর। যখন কোনো নারী দীর্ঘদিন অসুস্থ থাকার পর সুস্থ হয়ে ওঠেন, তখন তার শরীর নতুনভাবে জীবনের আনন্দ খুঁজতে শুরু করে। ঠিক এই সময়েই তিনি মিলনের জন্য গভীর আকাঙ্ক্ষা অনুভব করেন। তিনি মনে করেন এখন জীবনকে নতুন করে উপভোগ করতে হবে। নাম্বার ২১, একাকী রাতে। বন্ধুরা, নারী যত বয়স্ক হন তত বেশি রাতের একাকিত্বে ভুগতে থাকেন। নীরব রাত, নিঃসঙ্গতা, চারপাশে কেউ নেই, এই পরিবেশে তাদের ভেতরে চেপে রাখা আবেগ জেগে ওঠে। তারা অনুভব করেন, যদি এখন পাশে কেউ থাকত, যদি কেউ স্পর্শ করত, তবে হয়তো ভেতরের শূন্যতা দূর হয়ে যেত। এই একাকী রাতই তাদের মিলনের জন্য ছটফট করায়। নাম্বার ২২, নারীর দমিয়ে রাখা কল্পনা। অনেক নারী সারা জীবন নিজের কল্পনাকে দমিয়ে রাখেন, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তারা মনে করেন আর দমিয়ে রাখার সময় নেই। এই মুক্তির ইচ্ছাই তাদের ভেতরে প্রবল আকাঙ্ক্ষা তৈরি করে। তারা মনে করেন এখনই যদি না বাঁচি তাহলে আর কবে। বন্ধুরা, আজ আমরা দেখলাম কোন বয়সে, কোন পরিস্থিতিতে বয়স্ক নারীরা মিলনের জন্য সবচেয়ে বেশি অস্থির হয়ে ওঠেন।
আমরা বুঝলাম ৩০ থেকে ৫০ বছর পর্যন্ত নারীর প্রতিটি ধাপে ভিন্ন ভিন্ন আকাঙ্ক্ষা কাজ করে। একাকিত্ব, অবহেলা, পুরনো প্রেম কিংবা হরমোনাল পরিবর্তন সব কিছুই তাদের ভেতরে তীব্র চাহিদা তৈরি করে। আর যখন পরিবেশ বা যত্ন মেলে, তখন তাদের ভেতরে অদম্য আকাঙ্ক্ষা জেগে ওঠে। কিন্তু এখানেই শেষ নয়। পার্ট 3-এ আমরা জানব বয়স্ক নারীরা কীভাবে এই চাহিদা লুকিয়ে রাখেন, কোন গোপন ইঙ্গিতে বোঝা যায় তাদের আকাঙ্ক্ষা, আর কীভাবে তারা নিজের ভেতরের অস্থিরতা প্রকাশ করেন। বন্ধুরা, পার্ট 1 এবং পার্ট 2-তে আমরা জেনেছি কোন বয়সে, কোন পরিস্থিতিতে বয়স্ক মহিলারা মিলনের জন্য অস্থির হয়ে ওঠেন। এবার আমরা জানব তাদের গোপন আচরণ, ইঙ্গিত এবং ভেতরের সত্য। নাম্বার ২৩, বয়স্ক নারীর ভেতরের লুকোনো আগুন। অনেক নারী সমাজ আর পরিবারের কারণে নিজের ভেতরের আকাঙ্ক্ষা প্রকাশ করেন না। তারা বাইরে থেকে শান্ত, দায়িত্বশীল, গুরুগম্ভীর হলেও ভেতরে ভেতরে প্রবল আকাঙ্ক্ষায় জ্বলতে থাকেন। তাদের মুখে হয়তো প্রকাশ পায় না, কিন্তু চোখ, আচরণ আর অস্থিরতায় বোঝা যায় তারা মিলনের জন্য ছটফট করছেন। নাম্বার ২৪, চোখের ভাষা। বন্ধুরা, নারীর চোখই হল তার ভেতরের গোপন কথা বলার সবচেয়ে বড় মাধ্যম। যখন একজন বয়স্ক মহিলা হঠাৎ করেই চোখে চোখ রাখেন কিংবা অকারণেই বারবার তাকিয়ে থাকেন, তখন বোঝা যায় তার ভেতরে অস্থিরতা আছে। চোখের গভীরতা, লজ্জা মেশানো দৃষ্টি আর দীর্ঘ শ্বাস, এগুলোই ইঙ্গিত দেয় যে তিনি ভেতরে ভেতরে মিলনের জন্য ছটফট করছেন। নাম্বার ২৪, হঠাৎ অস্থির আচরণ। যখন একজন বয়স্ক নারী ভেতরে ভেতরে অস্থির হয়ে ওঠেন, তখন তিনি অনেক সময় অকারণেই চুপ হয়ে যান, আবার কখনো অকারণেই হাসেন, কখনো অস্থিরভাবে হাত পা নাড়েন, চুল ঘোরান কিংবা কোনো কথোপকথনে হঠাৎ নরম হয়ে যান। এসবই তার ভেতরের অস্থিরতার বহিঃপ্রকাশ।
নাম্বার ২৬, অতিরিক্ত সাজগোজ। বয়স বাড়লেও অনেক নারী হঠাৎ করেই আবার সাজগোজে মনোযোগী হয়ে ওঠেন, কারণ ভেতরে ভেতরে তারা প্রমাণ করতে চান তারা এখনও আকর্ষণীয়। এই অতিরিক্ত যত্ন, নতুন পোশাক, নতুন লিপস্টিক কিংবা সুগন্ধি ব্যবহার, এগুলোই ইঙ্গিত দেয় যে তিনি ভেতরে ভেতরে মিলনের জন্য প্রস্তুত হচ্ছেন। নাম্বার ২৭, কথায় দ্ব্যর্থক ইঙ্গিত। অনেক সময় বয়স্ক মহিলারা সরাসরি কিছু বলেন না, কিন্তু কথার ফাঁকে এমন কিছু ইঙ্গিত দেন যা তাদের ভেতরের চাহিদাকে প্রকাশ করে। যেমন হালকা ঠাট্টা, অকারণ হাসি কিংবা সম্পর্ক নিয়ে গভীর আলাপ, এসবই তাদের ভেতরের আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ।
নাম্বার ২৮, শারীরিক স্পর্শের চাহিদা। বন্ধুরা, যখন কোনো বয়স্ক নারী ভেতরে ভেতরে ছটপট করেন, তখন তিনি স্পর্শকে অন্যভাবে খুঁজে বেড়ান। হাত ধরা, কাঁধে মাথা রাখা কিংবা হালকা আলিঙ্গন, এগুলোকে তিনি গভীরভাবে অনুভব করেন। এই স্পর্শগুলোই তাকে ভেতরে ভেতরে মিলনের জন্য আরও আকুল করে তোলে। নাম্বার ২৯, লুকোনো কল্পনা। নারী কখনো তার ভেতরের কল্পনা কাউকে বলেন না, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে এই কল্পনা আরও প্রবল হয়ে ওঠে। তিনি হয়তো একা ঘরে বসে স্মৃতি রোমন্থন করেন, কোনো ছবি দেখেন কিংবা এমন বই পড়েন যা তার ভেতরের কল্পনাকে উস্কে দেয়। এই কল্পনার ভেতরেই তিনি মিলনের তীব্র আকাঙ্ক্ষা অনুভব করেন। নাম্বার ৩০, নিঃসঙ্গ মুহূর্তে আচরণ। বয়স্ক নারীরা যখন একা থাকেন, তখন তাদের আচরণে অনেক সময় ভেতরের ছটপটানি প্রকাশ পায়। হয়তো তারা হঠাৎ জানালার দিকে তাকিয়ে দীর্ঘ শ্বাস ফেলেন, হয়তো পুরনো গান শোনেন আর চোখ ভিজে আসে। এই মুহূর্তগুলোই প্রমাণ করে তার ভেতরে মিলনের জন্য গভীর অস্থিরতা জমে আছে। নাম্বার ৩১, স্বামীর প্রতি হঠাৎ আগ্রহ। যখন একজন নারী ভেতরে ভেতরে মিলনের জন্য অস্থির হন, তখন হঠাৎ করেই স্বামীর প্রতি তার আগ্রহ বেড়ে যায়। তিনি বেশি সময় কাটাতে চান, কথা বলতে চান, এমনকি অকারণেই কাছাকাছি থাকতে চান। এটাই হল সবচেয়ে বড় ইঙ্গিত যে তিনি মিলনের জন্য ছটপট করছেন। নাম্বার ৩২, আবেগের বিস্ফোরণ। বন্ধুরা, নারী যখন অনেক দিন নিজের ভেতরের আবেগ চাপা রাখেন, তখন হঠাৎ একদিন সেটা বিস্ফোরিত হয়ে যায়। তখন তিনি হয়তো কান্না করেন, রাগ করেন কিংবা হঠাৎ করেই গভীর ভালোবাসা দেখান। আসলে এগুলো সবই তার ভেতরের চাহিদার বহিঃপ্রকাশ। নাম্বার ৩৩, নিঃশব্দ আবেদন। সব নারী সরাসরি কিছু বলেন না। অনেক সময় তারা শুধু নীরব থাকেন, কিন্তু তাদের নীরবতায় অনেক বড় আবেদন। এই নীরবতা, দীর্ঘ শ্বাস আর দৃষ্টি বোঝায় তিনি ভেতরে ভেতরে মিলনের জন্য ছটপট করছেন। নাম্বার ৩৪, সমাজ আর বাস্তবতার টানাপোড়েন। বন্ধুরা, একজন বয়স্ক নারী সমাজের কারণে নিজের ভেতরের আকাঙ্ক্ষাকে সব সময় লুটিয়ে রাখেন। তিনি ভেতরে ভেতরে যতই ছটপট করুন, বাইরে থেকে শান্ত আর স্বাভাবিক থাকার চেষ্টা করেন। কিন্তু এই দমনই তাকে আরও অস্থির করে তোলে, কারণ শরীর আর মন তো আর মিথ্যা বলে না।
নাম্বার ৩৫, নারী যখন ভেতরের কথা প্রকাশ করেন। সব শেষে কিছু নারী এক সময় আর চেপে রাখতে পারেন না। তারা হয়তো সরাসরি বলেন, আমার ভালোবাসা চাই, আমি তোমার কাছাকাছি থাকতে চাই। এই কথাগুলো আসলে তার ভেতরের দীর্ঘদিনের ছটপটানি আর আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ। শেষ কথা হলো এটাই। বন্ধুরা, আজ আমরা বয়স্ক নারীর মিলনের আকাঙ্ক্ষার সেই অদৃশ্য দিকগুলো দেখলাম।
আমরা শিখলাম তারা চোখের ভাষা, আচরণ, সাজগোজ আর নীরবতায় ইঙ্গিত দেন। একাকিত্ব, অবহেলা, স্মৃতি আর হরমোনাল পরিবর্তন তাদের আরও বেশি আকুল করে তোলে। আর যখন তারা ভালোবাসা পান না, তখন তাদের ভেতরের ছটপটানি আরও প্রবল হয়ে ওঠে। সবচেয়ে বড় কথা হল, নারীর মিলনের আকাঙ্ক্ষা শুধু শরীরের জন্য নয়, বরং গভীর ভালোবাসা, আবেগ আর আত্মার স্পর্শের জন্য। তাই যদি কখনো আপনি এমন একজন নারীকে দেখেন যিনি বাইরে থেকে শক্ত কিন্তু ভেতরে ভেতরে অস্থির, বুঝে নিন তিনি ভালোবাসা খুঁজছেন, তিনি চাচ্ছেন মিলন শুধু শরীরের নয়, মনেরও। কাদি খাবি, এভাবেই শেষ হল আজকের বিশেষ ভিডিওর পূর্ণাঙ্গ আলোচনা, কোন সময় বয়স্ক মহিলারা মিলনের জন্য ছটপট করে।